খবর। প্রতি বছর ত্রাণের চাইতে দিত যদি বাঁধ, বন্যা থেকে বাঁচত মানুষ, পাইতো অধিক স্বাদ। পাশের রাষ্ট্রে বৃষ্টি হলে নাইমা আসে ঢল, বাঁধ বসালে দেশের মানুষ পাইতো তার সুফল। ইচ্ছে করেই জেনে শুনে দেয় তো গেট খুলে, বন্যা শেষে আবার মোরা যাইতো এইসব ভুলে। নদী খাল খনন করলেও যাইতো কিছু বাঁচা, ক্ষতিগ্রস্ত এলাকার লোক ত্রাণ করে না আশা। পশু পাখি ফসল আদি বন্যায় হইরে শেষ, এমনি চললে নিঃস্ব হবে মোদের বাংলাদেশ। খরার সময় গেটগুলো সব দেখছি করে বন্ধ, এসব কিছু নাই প্রতিবাদ যেন সবাই অন্ধ। মরছে মানুষ প্রতি বছর গেহের পশু পাখি, দুঃখ দুর্দশা দেখেও চোখ বুজিয়ে থাকি। কাউকে দেখি ত্রাণ হাতে সেলফি করছে পোস্ট, পরেক্ষণে আর কখনো নেয় না কোনো খোঁজ। নেতাকর্মী জানান দিয়ে সমাজসেবক সাজে, প্রতিনিধিত্ব দাবি নিয়ে আসে সবার মাঝে। প্রতিশ্রুতি দিয়ে নেতায় ভোটে হয় রে পাশ, এইভাবেই চলছে দেখছি বছরের পর মাস। যুগের পর যুগ চলেছে হয়নি আজও বাঁধ, ত্রাণের চাইতে বাঁধ বসালেই পাইতাম সুফল স্বাদ। এই যে প্রতি বছর ত্রাণের চাইতে দিত যদি বাঁশ, বন্যা থেকে বাঁচত মানুষ, পাইতো অধিক স্বাদ। পাশের রাষ্ট্রে বৃষ্টি হলে নাইমা আসে ঢল, বাঁধ বসালেই দেশের মানুষ পাইতো তার সুফল। ইচ্ছে করেই জেনে শুনে দেয় তো গেট খুলে, বন্যা শেষে আবার মোরা যাইতো এইসব ভুলে। নদী খাল খনন করলেও যাইতো কিছু বাঁচা, ক্ষতিগ্রস্ত এলাকার লোক ত্রাণ করে না আশা। পশু পাখি ফসল আদি বন্যা হইরে শেষ, এমনি চললে নিঃস্ব হবে মোদের বাংলাদেশ। খরার সময় গেটগুলা সব দেখছি করে বন্ধ, এসব কিছু নাই প্রতিবাদ যেন সবাই অন্ধ। মরছে মানুষ প্রতি বছর গেহের পশু পাখি, দুঃখ দুর্দশা দেখেও চোখ বুজিয়ে থাকি। কাউকে দেখি ত্রাণ হাতে সেলফি করছে পোস্ট, পরেক্ষণে আর কখনো নেয় না কোনো খোঁজ। নেতাকর্মী জানান দিয়ে সমাজসেবক সাজে, প্রতিনিধিত্ব দাবি নিয়ে আসে সবার মাঝে। প্রতিশ্রুতি দিয়ে নেতায় ভোটে হয় রে পাশ, এইভাবেই চলছে দেখছি বছরের পর মাস। যুগের পরে যুগ চলেছে হয়নি আজও বাঁধ, ত্রাণের চাইতে বাঁধ বসালেই পাইতাম সুফল স্বাদ। ধন্যবাদ সকলকে।